আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি মোহাম্মদ আলফি শেখ আছি আপনাদের সকলের সাথে। এখন এই মুহূর্তে আপনাদের সকলকে জানিয়ে দিব বাংলাদেশের প্রত্যেকটি বিভাগের পোল্ট্রি, কালার বার্ড ও সোনালী মুরগির বাজার। তাহলে প্রথমেই শুরু করতে যাচ্ছি ঢাকা বিভাগের বাজার দিয়ে। ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার 120 থেকে 130 টাকা, কালার বার্ড 140 থেকে 150 টাকা, সোনালী 170 থেকে 180 টাকা। ময়মনসিংহ বিভাগে 120 থেকে 125 টাকা পোল্ট্রি মুরগির বাজার, কালার বার্ড 145 থেকে 150 টাকা, সোনালী 175 থেকে 180 টাকা। রংপুর বিভাগে পোল্ট্রি মুরগির বাজার 115 থেকে 122 টাকা, এরপরে কালার বার্ড 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 170 থেকে 175 টাকা। সিলেট বিভাগে পোল্ট্রি মুরগির বাজার 130 থেকে 135 টাকা, কালার বার্ড 160 থেকে 170 টাকা, সোনালী 180 থেকে 190 টাকা। রাজশাহী বিভাগে পোল্ট্রি মুরগি 120 থেকে 128 টাকা, কালার বার্ড 140 থেকে 150 টাকা, সোনালী 175 থেকে 180 টাকা। বরিশাল বিভাগে পোল্ট্রি মুরগির বাজার 120 থেকে 125 টাকা, কালার বার্ড 140 থেকে 145 টাকা, সোনালী 170 থেকে 175 টাকা। চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগির বাজার 125 থেকে 130 টাকা, কালার বার্ড 170 থেকে 175 টাকা, সোনালী 190 থেকে 195 টাকা। সর্বশেষ খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগির বাজার 120 থেকে 125 টাকা, কালার বার্ড 140 থেকে 150 টাকা, সোনালী 170 থেকে 180 টাকা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলের জন্য দোয়া রইল এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।